তিনি তার জন্মদিনেতে আবার পথে নামার ডাক দিলেন তার বাবা মা এটাই কি বলবেন আমিও পথে সমর্থন করি আমার যদি সময় হয়ে উঠে। আমিও তিলোত্তমার পরিবারের সাথে রাস্তায় পা মেলাব অবশ্যই আমাদেরকে রাস্তায় থাকা দরকার যেভাবে অপদর্থ সিবিআই চার্জশিট জমা করার ক্ষেত্রে গরিমাসি থেকে শুরু করে তদন্ত করার ক্ষেত্রে যেভাবে গাফলুতি করেছে এটাকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারবো না আর রাজ্য সরকার কেন্দ্র সরকার রাজ্য সরকার যেভাবে যোগসাযোগে এই কালপিটদেরকে বাঁচানোর চেষ্টা হচ্ছে এর বিরুদ্ধে আমাদেরকে জনগণকে প্রস্তুত দিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জমা দিতে হবে দাদা যখনই কাকুর ভয়েস স্যাম্পেল টেস্ট করার দিন আসে তখনই অসুস্থ হয়ে যায় কাকুর দেখুন কাকুর ভয়েস স্যাম্পেলের কথা যে কথা বলছেন এটা তো ভুলেই গিয়েছিল তদন্তকারী সংস্থা কেন্দ্রীয় কোটের ঝাড় খাওয়ার পরে একটু নড়ে ছড়ে বসেছিল এতদিন দেখুন হয়তো কাকুর গলার আপনারা জানেন গত কয়েক বছর আগে কলকাতা হাইকোর্টের এক বিচারপতি একটা অর্ডার দিয়েছিলেন জিজ্ঞাসাবাদের জন্য সেখানে উল্লেখ করে দিয়েছিল যে হসপিটালে তিনি অমুক নির্দিষ্ট হসপিটালে গিয়ে কিন্তু যদি অসুস্থ হয়ে যায় অমুক নির্দিষ্ট হসপিটালে গিয়ে চিকিৎসা নিতে পারবে না এই মর্মে একটা নির্দেশনা নির্দেশনাও দিয়ে দিয়েছিল সেই হচ্ছে এটা নাটক চলছে এটা সমস্যাটা চলছে কি বলবেন টলিউডের তো আমার মনে হয় গত বছরের দিকেও এই ধরনের একটা দু হাজার চব্বিশ সালে এই ধরনের একটা সমস্যা হয়েছিল সেখানে দীর্ঘদিন পরে সমস্যাটা রাখলো আমি চাই দ্রুত এই সমস্যার সমাধান হোক প্রত্যেকের অধিকার যেটা আছে যেটা ক্ষুণ্ণ হচ্ছে সেটা না ক্ষুণ্ণ হয় এবং না চাপিয়ে দেওয়া হয় সেটার আমি আলোচনার ভিত্তিতে দ্রুত তারা কাজে ফিরুক এই আশা করবো অচল অবস্থা বঞ্চিত হচ্ছে পরিষেবা ঠিকঠাক পাচ্ছে না রাজ্য সরকার চাইছে না সে অর্থে নির্বাচন হোক কারণ এখন অ্যাডমিনিস্ট্রেটরকে বসিয়ে দিয়ে রাজ্য সরকার বকলেমে কন্ট্রোল করছে মানে তৃণমূল কংগ্রেস কন্ট্রোল করছে এটা থেকে তো মানুষের অধিকারকে খর্ব করা হচ্ছে আমার মনে হয় লেটেস্ট কলকাতা হাইকোর্ট যেটা নির্দেশনা দিয়েছে রাজ্য সরকারকে যে ছ সপ্তাহ না সাত সপ্তাহ মতো সম্বন্ধে টাইম দিয়ে তার মধ্যে নির্বাচনের সংক্রান্ত বিষয়ে জানাতে এবং দেখার বিষয় রাজ্য সরকার কতটা সদিচ্ছা আছে রাজ্য সরকার দেখছে বকলমে তার তৃণমূল কংগ্রেস পরিচালিত তো বোর্ডটা চলছে বকলমে সেই জন্য করাচ্ছে না এটাতে কিন্তু মানুষের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করা হচ্ছে আমার পর্যন্ত সে আটকে যাবে আমার বসের প্রতি যেতে পারবে না এটা সেটা আমরা দেখতে পাচ্ছি তো এটা বিশ্ববঙ্গ সম্মেলনে ডাক পেলেন না কৃষ্ণ কে ডাক পাবেন না পাবেন সেটা তাদের একান্ত একটিয়ার কারণ হচ্ছে আমি এটা বলছি এটা রাজ্য সরকার চলছে এটা তৃণমূল কংগ্রেস চলছে তো আমাদেরও বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে আমাদের সাথে তো কী কথা বিমাতৃশীল আচরণ করা হয় যেখানে আমাদের বিরোধী বিধায়কদের থাকা দরকার যেখানে বিরোধী এমপিদের থাকার কথা তাদের সেখানে ডাকে না আপনারা দেখলেন কদিন আগে কদিন আগে জন বাল্লা সাহেব প্রাক্তন এমপি তাকে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে ডাকলো জন বাল্লা সাহেব যখন ওখানকার রানিংয়ে এমপি ছিলেন তখন তাকে ডাকেননি এই বিচারিতা যখন কুম্ভ মেলা নিয়ে যে ঘটনাগুলো ঘটছে যখন যে বিতর্কে টাকা দিচ্ছে সেখানে রচনা ব্যানার্জি তারই সাংসদ গুণগান করলেন এরা মমতা ব্যানার্জি হয়তো রচনা ব্যানার্জিকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল করতে হচ্ছে বিজেপি গাড্ডাই পড়েছে পার্লামেন্টে বিজেপির কাছ থেকে জবাব চাইছে কেন কুম্ভোর মহাকুম্ভে যেখানে প্রচুর মানুষের সমাগম হয় আর আগে থেকেই জানা ছিল সেখানে কেন তারা পর্যাপ্ত পরিমাণে এই পুলিশ ব্যবস্থা ঠিক রাখতে পারলো না অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলের এক দুর্ঘটনা ঘটলো এর যখন জবাব চাইছে তখন মমতা ব্যানার্জি কিছুটা হলো এই ড্যামেজ কন্ট্রোলের জন্য তার এমপিকে কে পাঠিয়েছে হয়তো নাহলে মমতা জবাব দিই করুন আমরা দেখেছি তো যখন সিএ বিল পাশ হয় তখন বিল পাশে তাদের সহযোগিতা করার জন্য আমাদের রাজ্যের মমতা ব্যানার্জি দলের প্রায় সাতটা এমপি অনুপস্থিত ছিল কলকাতার যোগেশচন্দ্র কলেজে যিনি পরিচালন কমিটির মধ্যে ছিলেন দেবাশিষ কুমারকে সরিয়ে দিয়ে অরূপ বিশ্বাসকে দেওয়া হলো তাহলে কি ভাবে কি তারই দলের মধ্যে কোনোরকমভাবে কোনোরকম বিশ্বাসটা দেখুন যোগেশচন্দ্র কলেজে সরস্বতী পুজোকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে এক শ্রেণীর মিডিয়ার অংশ সেটাকে হিন্দু মুসলমান করার চেষ্টা করছে এটা হচ্ছে সম্পূর্ণদের গোষ্ঠীদ্বন্দ্ব আর ইভিনিং কলেজ মর্নিং কলেজ ওখানে সম্ভবত দুটো কলেজ আছে সেটা নিয়ে সমস্যা এবার হচ্ছে আমার স্পষ্ট বার্তা যদি ওখানে এই কি সাজিদ আলী না যে কি আছে যদি দোষী হয় এখনো পর্যন্ত তৃণমূলের পুলিশ তৃণমূলের তার অফিসিয়াল স্টেটমেন্ট দেখতে পেলাম না বা প্রশাসনকে বলে তার বিরুদ্ধে মামলা করে বা তাকে অ্যারেস্ট করলো না কেন এটাকে সামনে রেখে হিন্দু মুসলমানের বাইনারি তৈরি করা হচ্ছে যেটা বিজেপি তৃণমূল ও বাইরেই সুবিধা হয় ছাব্বিশ ইলেকশন আসছে তৃণমূল বিজেপি দুটি ব্যর্থ হয়েছে কিন্তু ধর্মীয় জিগির তুলে বাইনারি হিন্দু মুসলমানের বাইনারি করতে পারলেই দুটো দল টিকে থাকবে এটা খেলা চলছে হিন্দু মুসলমানের খেলা কারণ আমি একটা জোর গলায় বলতে পারি যদি এটা ইচ্ছাকৃতভাবে কেউ এই পুজো বা অন্য কোনো ধর্মীয় অনুষ্ঠানকে আলাদা দেওয়ার চেষ্টা করে আমি এর তীব্র ধিৎকার নিন্দা জানাই অনেক ক্ষেত্রে আমাদের হাওড়া জেলাতে এই রবি কেন্দ্র করে একটা অশান্তি হয়েছিল আমরা ওই দিন দেখতে চাইছি না আমরা চাই প্রত্যেককে তার ধর্মীয় প্র্যাকটিসটা যাতে সঠিকভাবে করতে পারে তার পটে হয় প্রত্যেকটা নাগরিকের যেমন দায়িত্ব সরকারও তেমন একা সরকারও দায়িত্বটা

সেলাইন দিয়া স্বাস্থ্য পরিষেবা দিয়া তো মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে সরকারের সরকার ব্যর্থ হচ্ছে সরকার পরিচালনা করতে এটা সার্কাস চলছে এই সার্কাসের রিং মাস্টার হিসাবে কিছু নেতা আছে আর বাকি আমাদের পাবলিককে নাচাচ্ছে আমরা ধরতে পারছি না পাবলিকের উচিত হচ্ছে রিংমাস্টারকে ফলো করা রিং কিভাবে আমাদেরকে নাচাচ্ছে নাচানোটা ধরে ফেললেই কিন্তু এই সার্কাসটা বন্ধ হবে